আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো, যে দোয়াটি মাত্র 7বার পাঠ করার আমল করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে, এই দোয়ার আমলের ফজিলতে আপনাকে সকল প্রকার দুশ্চিন্তা থেকে হেফাজত করবেন, শত্রু থেকে রক্ষা করবেন, আপনার সকল বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজিলতপূর্ণ দোয়া। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দোয়া। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটির আমল করব। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। পরিবার পরিজনকে এই দোয়াটির আমল করার আদেশ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকি, আমরা অনেকেই অনেক প্রকার বিপদ আপদের মধ্যে পড়ে থাকি, বালা মুসিবতের মধ্যে পড়ে থাকি, অনেকেই অনেক প্রকার সমস্যার মধ্যে পড়ে থাকি। কিন্তু আমরা অনেকভাবে চেষ্টা করি আমাদের দুশ্চিন্তা দূর করার জন্য, বিপদ আপদ দূর করার জন্য, শত্রু থেকে হেফাজত থাকার জন্য, সকল সমস্যাগুলি সমাধান করার জন্য, কিন্তু আমরা কোনোভাবেই এগুলো থেকে রক্ষা পাই না। তাই আজকে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর 100% বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বরকতপূর্ণ পাওয়ারফুল দোয়ার আমলের বরকতে আপনাকে আপনার সকল সমস্যা থেকে হেফাজত করবেন, শত্রু থেকে হেফাজত করবেন, বালা মুসিবত দূর করে দিবেন, আপনার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে। আমরা যখন এই দোয়াটির আমল করব তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর এইরকম খাস বিশ্বাস রাখব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার বান্দার সকল বিপদ আপদ দূর করতে পারেন, তার বান্দাকে শত্রু থেকে হেফাজত করতে পারেন, তার বান্দার সকল সমস্যা সমাধান করতে পারেন, সকল প্রকার বালা মুসিবত দূর করতে পারেন। এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করব। সকলকেই এইরকম বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব এই দোয়াটির আমল আপনারা কিভাবে করবেন এবং কখন করবেন।
আমরা যারা এই দোয়াটির আমল করার ইচ্ছুক, আমাদেরকে আসরের নামাজ আদায় করার পর এই দোয়াটি 7বার পাঠ করতে হবে এবং ফজরের নামাজ আদায় করার পর 7বার পাঠ করতে হবে। আমরা যদি দৈনিক আসরের নামাজ আদায় করার পর এবং ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি 7বার করে পাঠ করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে ফজিলতে আপনার আমার সকল সমস্যার সমাধান করে দিবেন। এখন আমি বলে দেব এই দোয়াটি আপনারা কিভাবে পাঠ করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র পোশাক পরিধান করে আসরের নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে আসরের নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। এরপরে আয়াতুল কুরসি একবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এই দোয়াটি একবার পাঠ করে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের ব্যাপারে ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং এই দোয়াটি একবার পাঠ করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলের বরকতে তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই ফরজ নামাজ আদায় করার পর এই ছোট এবং সহজ আমলগুলো করব। এরপরে মসজিদে বসে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর খাস বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে, ভরসা নিয়ে, তার কুদরতের কথা, তার বরত্বের কথা, তার শক্তির কথা খেয়াল করে এই দোয়াটি এইরকম করে 7বার পাঠ করব। আমরা যখন এই দোয়াটি পাঠ করব তখন ইস্তিগফার এই দোয়াটি 3বার পাঠ করে নিব। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এরকম করে ইস্তিগফার দোয়াটি 3বার পাঠ করে নিব। এরপরে দরুদ ইব্রাহিম, অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি এই দরুদ শরীফ 3বার পাঠ করে নিব। আমরা যদি কেউ এই দরুদ শরীফ পাঠ করতে না পারি, সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ 3বার পাঠ করে নিব। আপনাদের যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ 3বার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরুদ শরীফ পাঠ করার ব্যাপারে ইরশাদ করেন, যে ব্যক্তি একবার সহিহ শুদ্ধ করে দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে 3টি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ।
এক নম্বর পুরস্কার হলো তার 10টি গুনাহ মাফ করে দিবেন এবং 2 নম্বর পুরস্কার হবে তার উপর 10টি রহমত নাজিল করে দিবেন এবং 3 নম্বর পুরস্কার হলো তার 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব। এরপরে এই দোয়াটি এরকম করে 7বার পাঠ করব। এই দোয়াটি হলো হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা রব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা রব্বুল আরশিল আযীম। এইরকম করে এই দোয়াটি 7বার পাঠ করে নিব। এরপর আবার ইস্তিগফার দোয়াটি 3বার পাঠ করে নিব। যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ 3বার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে সকল বিপদ আপদের কথা, বালা মুসিবতের কথা, সকল সমস্যার কথা, সকল শত্রুর কথা, সকল দুশ্চিন্তার কথা তার দরবারে পেশ করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে আপনার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন, বিপদ আপদ দূর করে দিবেন, আপনার সকল সমস্যা সমাধান করে দিবেন, বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এইরকম করে দৈনিক আমরা ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি এইরকম করে 7বার পাঠ করার আমল করব। আমরা যদি এইরকম করে দৈনিক এই দোয়ার আমল করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে দ্রুত এই দোয়ার আমল করার ফল দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়াটির আমল এইরকম করে করব। সকলকেই এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।